ভালোই ইমোশনাল লাগছে, একটু ইমোশনাল লাগছে, একটু ইমোশনাল ফিলিং, একটু আগেও বলেছি। খুবই ভালো লাগছে একটা সিনেমা রিলিজ হওয়া, একটা সন্তান প্রসবের মতো, প্রসব করার পরে বাচ্চার চেহারা দেখার মতো ফিল।
ক্যামেরার দিকে লোক।
ভালো, অনেক মজা। আমার ডিরেক্টরের চোখে পানি চলে আসছে। জার্নিটা খুব বেশি সহজ ছিল না, একটু আগেও বলছিলাম বেশ কঠিন জার্নি। তবে এই পুরো জার্নিটাতে আমার মনে হয় সবাইকে, মানে জার্নি আমরা করতে না চাইলেও তোমাকে জার্নি করতেই হবে, এটা হচ্ছে এই লোকটা,
এই সোহেল রানা বয়াতি হচ্ছে একটা, এই যে সবাই দেখেন, এই মানুষটাকে চিনে রাখেন, একটা বদ্ধ উন্মাদ।
এই মানুষটাকে চিনে রাখে,
ও মানে ওর উন্মাদনার কারণে এই সিনেমাটা আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, না হলে এই সিনেমা কোনোভাবেই হতো না।
আপনাকে নাচিয়েছে।
কোনোভাবে হতো না।
দুই বছরের তীব্র যন্ত্রণা, জ্বালা, কষ্ট, পদে পদে বাধা, যুদ্ধ, সবকিছু, মানে এখনো যুদ্ধ শেষ হয়নি। ছয় তারিখে বোধহয় আমরা যুদ্ধের ফলাফল পাবো। তো এই ছেলেটির জন্যই আসলে এই চলচ্চিত্রটা আসলে এই জায়গায় এসে দাঁড়িয়েছে এবং আমরা শেষ পর্যন্ত সিনেমাটা শেষ করতে পেরেছি নানান রকম বাধার কারণে। বাধার কারণে আমরা বাধাগ্রস্ত হচ্ছিলাম, আটকে যাচ্ছিলাম, মুখ থুবড়ে পড়ছিলাম, আবার সেখান থেকে আবার নতুন করে উঠে দাঁড়িয়ে আমরা শেষ করেছি কাজটা। তো এখন শুধু দর্শক আপনাদের অপেক্ষায়, আপনাদের মতামতের অপেক্ষায়, আপনারা দেখবেন, তবেই বোধহয় আমাদের কষ্ট সার্থক হয়ে যাবে।
আর
বয়াতি, বয়াতি বলো।
বয়তি বলো, হ্যাঁ বয়তি বলো।
না না না, আমি
মানে প্রসব ব্যথা হয়তো নয় নয় মাস, এ আমাদেরকে প্রায় দুই বছর ধরে ওই যন্ত্রণার মধ্যে রাখছে, চব্বিশ মাস আমাদেরকে, আমাদের সবাইকে, প্রত্যেকটা আর্টিস্টকে, প্রত্যেকটা ক্রুকে।
এবং ওর নাম হচ্ছে বয়াতি, ওর আসলে গান গাওয়ার কথা, কিন্তু সিনেমা বানিয়ে ফেলেছে।
তুমি সিনেমা বানাবে।
তো এক মানে যার নাম বয়াতি, সে সিনেমা বানিয়ে ফেলেছে। তো এখন তো মানে আমার কাছে মনে হয় যে দর্শক আপনাদের প্রত্যেকেরই উচিত যে একজন বয়াতি কিভাবে সিনেমা বানালো এবং কেমন সিনেমা বানালো, এটিও দেখবার বিষয়।
এবং বয়াতিটা শুধু টাইটেল না, ও আসলেই গানের মানুষ, ওর ফ্যামিলিও গানের মানুষ, ওর বাবা একজন বয়াতি।
ওর বাবা একজন বয়াতি, ও নিজেও বয়াতি, ও গান গায়, গানের মানুষ।
হ্যাঁ
তো সবকিছু মিলিয়ে আসলে গানের মানুষ বয়াতি কেমন সিনেমা বানালো সেটিও দেখার জন্য বোধহয় প্রিয় দর্শক আপনাদের হলে আসা প্রয়োজন।
আমি একটু মানে এই দুজন মানুষ যে পাশে আছে এদের সম্পর্কে বলতে চাই।
একটু বল বল একটু বল।
মানে তাদের জীবনে সবচেয়ে যদি কোনো ভয়ঙ্কর মানুষ থাকে সেটা আমি।
Of course,
আমি এটা জানি সবসময় যে তাদের জীবনে একটা ফোন রনক ভেড়ে বা মৌসুমী পরে দিলেই তারা ধরার আগে ভাবে যে এখন কি হবে, আগামী মানে
এখন সোহেল কি বলবে
কি বলবে, গত মানে এক মাস আগে রৌনক ভাই আমার ব্লগ খুলছে হোয়াটসঅ্যাপ থেকে আর কি, এর আগ পর্যন্ত আমরা ব্লগ ছিলাম আর কি।
তাহলে চিন্তা করেন অবস্থা। তাহলে
তো আমি আসলে খুব লাকি, প্রকৃতি আমাকে অনেক হেল্প করছে, নেচার, এবং আমি সবচেয়ে বেশি লাকি এই কারণে আমার আশেপাশে যে মানুষজনগুলো ছিল এরা সবসময় আমার কাছে মানে মানে আমাকে দেখায় যে আমার ভালোবাসে না বা আমারে অনেক আমার উপর অনেক বিরক্ত, কিন্তু মনে মনে তাদের সবারই আমার প্রতি একটা ভালোবাসা আছে এবং সেটার কারণে আজকে এই সিনেমাটা মানে হল পর্যন্ত যাচ্ছে। এই এতগুলো মানুষের
বিরক্ত মানে বিরক্তর চূড়ান্ত, মানে আমার তো মাঝে মাঝে মনে হয়েছে ওকে আমি পিটাই ধরে, কিন্তু মানে থাকে না।
থাকে না একটা মানুষের সাথে,
আমি ওর সিনেমাটা নিয়ে এক জায়গায় একজনকে বলছিলাম যে সিনেমার একটা পর্যায়ে যে আমার এরকম সিচুয়েশন ছিল যে আমি করব না সিনেমাটা, আমি চলে যাব, থাকবোই না আমি এখানে।
কেন জানি থেকেই গেল।
হ্যাঁ, কিন্তু কেন জানি না থেকে গেলাম। এভরি টাইম আমার রাগ হয়েছে, মেজাজ খারাপ হয়েছে, বিরক্ত হয়েছি, কেন জানি আবার। এবং ও তো থামে না, ও থামে না। ও যখন ফোন করে তখন ও কনস্ট্যান্টলি ফোন করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, কতক্ষণ আমি ধরবো না, তারপর ধরতে হয়, হ্যাঁ বয়াতি বলো, বলে আপু এইটা। এমনও হয়েছে যে কথা ঠিক আছে বলো বলো, রাত দুইটা, তিনটা, চারটা, ছয়টা, মানে each and every detail update সবকিছু ও দিত।